সুপ্রিয় দর্শক, আজকে মেলা চলতেছে, এখন সবাই বিভিন্ন জিনিসপত্র নিয়ে সব মেলা চলতেছে, যেমন ভুট্টা খই, বিভিন্ন জিনিস আছে, সব সিঙ্গারা আছে, বিভিন্ন আয়োজন চলতেছে আজকে হিন্দুদের মেলা, মেলায় চলতেছে।
সব খালি পাঁচ টাকা, সব
সুপ্রিয় দর্শক দেখেন সুন্দর সুন্দর গ্রামের মেলা।
আর সাত দিন সোনার আংটি ব্যবহার করবেন না। আর কারোর যদি মিলনের।
এই যে মেলা চলতেছে, আর পাশে হিন্দু ধর্মের অবলম্বনের ওনাদের লোকাসভা চলতেছে। এভাবে প্রতি পূজায় মানুষের সমাগম বাড়ে এবং মেলা উদযাপন করে থাকে ওরা। দেখবেন কোনো মনোরম পরিবেশে কাজ মেলা চলতেছে এবং হিন্দু অবলম্বনীদের পূজা দশমী পালন করতেছে সবাই। এভাবে প্রতি বছর হিন্দু অবলম্বীদের পূজা পালন করে থাকেন এবং এভাবেই মেলা হয়ে থাকে। দর্শক দেখেন, আমরা তুলে ধরতে পারছি এই যে ওদের পূজা চলতেছে কীভাবে দেখেন।